অ্যানিমে ওয়ার্ল্ড এক হাজার নয়শো বিরানব্বই, ডোরেমনদের মজার রাত। রাতটা ছিল একদম অন্যরকম। টোকিওর আকাশে ঝলমল করছিল তারা, শহর ঘুমাচ্ছে, কিন্তু টিভি স্টুডিওর আলো তখন ঠিক যেন জেগে থাকা কোনো উৎসব। আজ হচ্ছে সেই দিন, অ্যানিমে ওয়ার্ল্ড এক হাজার নয়শো বিরানব্বই, যেখানে সব প্রিয় অ্যানিমে চরিত্র একসাথে মিলিত হবে। স্টুডিওর দরজা খোলে। সবাইকে শুভ সন্ধ্যা! ডোরেমনের হাসিমুখ স্ক্রিনে দেখা যায়। পাশে নোবিতা চশমা ঠিক করতে করতে বলে, আজ আমরা একা নই। আজ এসেছে আমাদের বন্ধুরা, জাপানের সবচেয়ে জনপ্রিয় অ্যানিমে হিরোরা। পর্দা খুলতেই দেখা গেল হাস্যোজ্জ্বল ওবোচ্চামাকুন নিজের রাজকীয় পোশাকে হাঁটছে। তার সঙ্গে এসেছে একুশ এমন, তারুরুতোকুন, আক্কোসান আর নতুন নায়িকা সেলর মুন। আলো, সঙ্গীত আর করতালির মধ্যে তারা সবাই একে একে মঞ্চে উঠে দাঁড়ায়। বন্ধুত্বের শুরু। ডোরেমন বলে, আমরা আলাদা দুনিয়া থেকে এসেছি, কিন্তু আজ একসাথে মজা করব। কোনো যুদ্ধ নয়, শুধু আনন্দ। নোবিতা লজ্জা পেয়ে বলে, তাহলে চল সবাই পিকনিক করি। আমি আমার টাইম মেশিন আনছি, ওই টাইম মেশিনে সবাই উঠবে। তারুরুতো হেসে বলে, আমার ম্যাজিক তো আরও দ্রুত। তারা হাসতে হাসতে সিদ্ধান্ত নেয়, আজ রাত তারা কাটাবে অ্যানিমে টাউনে, এমন এক জায়গায় যেখানে সব অ্যানিমের জগৎ এক হয়ে গেছে। Anime town adventure. তারা পৌঁছে যায় রঙিন এক শহরে। চারদিকে নিয়ন আলো, অদ্ভুত দোকান, উড়ন্ত রোবট আর হাসিখুশি মানুষ। ওবোচ্চামাকুন সঙ্গে সঙ্গে বলে, চলো আমি তোমাদের রাজকীয় আইসক্রিম খাওয়াই। কিন্তু টাকা দিতে গিয়ে বুঝল, এখানে টাকা নয়, হাসি দিয়েই সব কেনা যায়। সেলর মুন হেসে বলে, তাহলে আমি হাসব সবচেয়ে বেশি। তার চাঁদের দণ্ড থেকে বের হয় এক ঝলক জ্যোতি, সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। আনন্দের মেলা। রাতে তারা যায় এক বিশাল মেলায়। সেখানে আছে রাইড, গান, নাচ, ম্যাজিক শো। আক্কোসান নিজের আয়নায় তাকিয়ে বলে, আজ আমি একদিনের জন্য রাজকন্যা। তারুরুতো সঙ্গে সঙ্গে মন্ত্র পড়ে, আর মুহূর্তে সবাই রাজকীয় পোশাকে হাজির। ডোরেমন তার পকেট থেকে বের করে বেলুন মেশিন, যা আকাশে হৃদয় আকৃতির আলো ছড়ায়। নোবিতা ক্যামেরা হাতে বলে, আজকের দিনটা আমি কখনো ভুলব না। একুশ এমন তাদের নিয়ে যায় গ্যালাক্সি হোটেল এ, যেখানে তারা ভাসছে তারার মাঝখানে। বাইরে জানালা দিয়ে দেখা যায় দূরের গ্রহগুলো। সবাই মিলে গল্প করে, হাসে, মজা করে। বন্ধুত্বের মুহূর্ত। রাত গভীর হলে সবাই একসাথে ছাদে বসে। সেলর মুন বলে, আমরা সবাই আলাদা জগতের, কিন্তু বন্ধুত্বের আলো এক। ডোরেমন মাথা নাড়িয়ে বলে, ঠিক তাই। যেখানেই থাকি, যদি মন ভালো থাকে, তাহলে প্রতিদিনই উৎসব। তারুরুতো হেসে বলে, তাহলে আজ রাতটা উৎসবের রাত। তারা সবাই একসাথে গেয়ে ওঠে, না কোনো যুদ্ধ, না কোনো প্রতিযোগিতা, শুধু বন্ধুত্ব, হাসি আর রঙিন স্বপ্ন। নতুন ভোর। ভোরের আলো ফুটতেই তারা সবাই আবার নিজেদের দুনিয়ায় ফিরে যেতে প্রস্তুত হয়। নোবিতা বলে, আজকের এই রাত আমাদের মনে থাকবে চিরকাল। ডোরেমন তার ছোট ঘণ্টাটা বাজায়। একটা মিষ্টি শব্দে যেন আকাশে প্রতিধ্বনি ওঠে, বিদায় নয়, আবার দেখা হবে। সব চরিত্র ধীরে ধীরে আলোর মধ্যে মিলিয়ে যায়। স্ক্রিনে দেখা যায় বড় অক্ষরে, Friendship never ends, Anime World এক হাজার নয়শো বিরানব্বই।